আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Biology ক্লাসে। আজকে আমাদের টপিক হচ্ছে কার্ডিয়াক চক্র চলাকালীন হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সংবহন প্রক্রিয়া, যেটাকে আমরা বলে থাকছি কার্ডিয়াক চক্র। তো এই কার্ডিয়াক চক্র আসলে চারটা ধাপের সমন্বয়ে গঠিত হয়। তো ধাপ চারটা কি? অ্যাট্রিয়ামের ডায়াস্টোল, অ্যাট্রিয়ামের সিস্টোল, ভেন্ট্রিকলের সিস্টোল এবং ভেন্ট্রিকলের ডায়াস্টোল। তো আমরা অ্যাট্রিয়াম ভেন্ট্রিকল বলতে কি বোঝায় সেটা তো জানি। অ্যাট্রিয়াম হচ্ছে অলিন্দ এবং ভেন্ট্রিকল হচ্ছে নিলয়। তো ডায়াস্টোল আর সিস্টোল এই শব্দ দুইটার মানে কি? ডায়াস্টোল মানে হচ্ছে প্রসারণ, হৃৎপিণ্ডটা প্রসারিত হবে, আর সিস্টোল মানে সংকোচন, সংকুচিত হবে। তো প্রথম যেটা ধাপ সেটা হচ্ছে অ্যাট্রিয়ামের ডায়াস্টোল। ডায়াস্টোল মানে প্রসারণ, তার মানে আমরা বুঝতে পারছি যে অ্যাট্রিয়াম কি হবে, প্রসারিত হবে। যখন অ্যাট্রিয়ামের ডায়াস্টোল শুরু হয়, অর্থাৎ অ্যাট্রিয়ামটা প্রসারিত হয়, এর মধ্যে কি চাপ কমে যায়। চাপ যেহেতু কমে যায়, superior vena cava inferior vena cava দিয়ে রক্ত অ্যাট্রিয়ামের মধ্যে প্রবেশ করে। আবার আমরা বাম অ্যাট্রিয়ামের ক্ষেত্রে যদি দেখি, সেখানে আমাদের পালমোনারি ধমনীর পালমোনারি শিরার মাধ্যমে রক্ত এখানে প্রবেশ করবে বাম অ্যাট্রিয়ামে। তো এইটাই হচ্ছে অ্যাট্রিয়ামের ডায়াস্টোল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ডায়াস্টোল চলাকালীন পর্যায়ে কপাটিকা দুইটা বন্ধ থাকে, বাইকাসপিড এবং ট্রাইকাসপিড সেমিলুনার কপাটিকা, এই কপাটিকাগুলো বন্ধ থাকে। আচ্ছা, এর পরের যে পর্যায় সেটা হচ্ছে অ্যাট্রিয়ামের সিস্টোল, অর্থাৎ এখানে কি হবে, অ্যাট্রিয়ামটা সংকুচিত হবে। তো অ্যাট্রিয়াম যখন সংকুচিত হবে, এইখানে রক্তে পরিপূর্ণ এবং এটাও রক্তে পরিপূর্ণ। এইখানে ডান অ্যাট্রিয়াম, সেখানে রয়েছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, এবং বাম অ্যাট্রিয়াম, সেখানে রয়েছে অক্সিজেন যুক্ত রক্ত। তো যখন এটা সংকুচিত হবে, এই বাইকাসপিড এবং ট্রাইকাসপিড এই দুইটা কপাটিকা খুলে যাবে। যখন খুলে যাবে, এই রক্ত কি হবে, অলিন্দে প্রবেশ করবে। এটাই হচ্ছে অ্যাট্রিয়ামের সিস্টোল, অর্থাৎ সংকোচন। আচ্ছা, এর পরের যে ধাপ সেটা হচ্ছে ভেন্ট্রিকলের সিস্টোল। ভেন্ট্রিকলের সিস্টোলে কি হয়, ভেন্ট্রিকল দুইটি সংকুচিত হবে। তো সংকুচিত হওয়ার সময় কি হবে, এই আমরা জানি যে দুইটা সেমিলুনার কপাটিকা থাকে। কোথায়? একটা হচ্ছে পালমোনারি ধমনীতে, আরেকটা হচ্ছে অ্যাওর্টা বা মহাধমনীতে। তো এইখানে যে দুইটা সেমিলুনার কপাটিকা আছে, সেই কপাটিকা দুইটা খুলে যাবে এবং রক্ত কি হবে, এই দুইটি গতিপথ দিয়ে প্রবাহিত হবে। আচ্ছা, এর পরের যে ধাপ সেটা হচ্ছে ভেন্ট্রিকলের ডায়াস্টোল। তার মানে ভেন্ট্রিকলটা কি হবে, সংকুচিত অবস্থায় ছিল, এটা প্রসারিত হবে। আচ্ছা, যখন এটা প্রসারিত হবে তখন দেখা যাবে যে রক্ত চলে যাচ্ছে পালমোনারি ধমনী দিয়ে ফুসফুসে এবং অ্যাওর্টা দিয়ে আমাদের সারা শরীরের দিকে প্রবাহিত হতে যাচ্ছে। এই সময় যদি কপাটিকা দুইটা খোলা থাকে, তার মানে কি রক্ত আবার ফিরে আসার সম্ভাবনা থাকে। তো এই সম্ভাবনাটাকে কাটানোর জন্য ঠিক এই সময় কি হয়, এই সেমিলুনার কপাটিকা দুইটি বন্ধ হয়ে যায়, যেন রক্ত আবার পুনরায় ফিরে আসতে না পারে। তো এই সময় একটি শব্দ হয় যেটাকে আমরা বলছি ডাব, ভেন্ট্রিকলের ডায়াস্টল, এটাকে আমরা বলবো ডাব। এবং একইভাবে এই প্রক্রিয়াটা চলতে থাকে ভেন্ট্রিকলের সিস্টোলের সময়। এই যে কপাটিকা দুইটি বন্ধ হয়ে যায়, ট্রাইকাসপিড এবং বাইকাসপিড, এই সময় আরেকটি শব্দ হয়, সেটি হচ্ছে লাভ। তো এই দুইটা হচ্ছে হৃৎপিণ্ডের শব্দ। আচ্ছা, তো আমরা মোটামুটি এই চারটা ধাপ বুঝতে পারলে আমরা কার্ডিয়াক চক্র পুরোটাই বুঝতে পারবো এবং হৃৎপিণ্ডের যে রক্ত সঞ্চালনের গতিপথ প্রক্রিয়া সবই আমাদের কাছে ক্লিয়ার হবে। এখন আরেকটা বিষয় জানা যাক যে এই সময়কালটুকু কতটুকু, অ্যাট্রিয়ামের সিস্টোল ডায়াস্টোল, ভেন্ট্রিকলের সিস্টোল ডায়াস্টোলে কতটুকু সময় লাগে। অ্যাট্রিয়ামের ডায়াস্টোল যেটা প্রথম ধাপ ছিল সেটার সময় হচ্ছে দশমিক সাত সেকেন্ড, দশমিক সাত সেকেন্ড, এবং অ্যাট্রিয়ামের সিস্টোলে সময় লাগে দশমিক এক সেকেন্ড, দশমিক এক সেকেন্ড। এবং এর কিছুক্ষণ পর ভেন্ট্রিকলের সিস্টোল শুরু হয় এবং এই পর্যায়ের সময় হচ্ছে দশমিক তিন সেকেন্ড, এবং লাস্ট যে পর্যায় সেটা ভেন্ট্রিকলের ডায়াস্টোল, এর সময়কাল দশমিক পাঁচ সেকেন্ড। তো এইটুকু আমাদের মনে রাখলেই আপাতত আমাদের এই চক্রটা বোঝা অনেক ইজি হয়ে যাবে এবং আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো আশা করি এই ক্লাসটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।